দর্শক, Baliadangi-ঠাকুরগাঁও মহাসড়কের জোতপাড়া নামক স্থানে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়েছে। আমরা যেটা দেখছি যে এই যে গাড়িটা মূলত দুমড়ে মুচড়ে গেছে, এটি পাগলুর সাথে মূলত যে সড়ক দুর্ঘটনা, সেখানে দুমড়ে মুচড়ে গেছে একটি পাগলু। কয়েকজন আহত হয়েছে, আমরা মূলত প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জানার চেষ্টা করব পরে। এটি হচ্ছে পাগলুর অবস্থা, বৃষ্টি আসতেছে, পাগলুটা দুমড়ে মুচড়ে গেছে। আর এই হলো পাগলুর অবস্থা মূলত। ঘটনা, অনেক লোকজন রয়েছে এখানে, সেনাবাহিনীর সদস্য। এই যে মূলত এইটা হচ্ছে ঘটনা, এই যে একটি ট্রাক্টর সেটি এর সাথে মূলত এই যে ঘটনাটি আমরা দেখার চেষ্টা করব। পাগলুটি, এই পাগলুয়ান কার, পাগলুয়ান কার? ড্রাইভার ইমাই। পাগলুটা পিছনে, এটা কিভাবে তাহলে কি হলো তাহলে?
এই গাড়িটা এখানে জমানো ছিল।
ও আচ্ছা,
জমা গাড়ি এটা এখানে জমানো ছিল। ওই পাশে আছে নাইট কোচ, এখানে ঢুকে গেছে, ওই পাশে ডাইরেক্ট ঢুকাই দিছে, বুঝছেন?
হ্যাঁ, ও এখানে দাঁড়াই ছিল, এটা লাইট টাইট ছিল না কোনো কিছু,
হ্যাঁ, না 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 না, এটা জমা গাড়ি, বুঝছেন?
লাইট ছাড়া এইভাবে কিভাবে এখানে অন্ধকারে দাঁড়ায় রাখছিল?
এটা দাঁড়াই ছিল এখানে,
ওইখান চিহ্ন তো দিনের বেলা চলবে।
দাঁড়ানো ছিল এখানে।
এই যে সোনালিকা ট্রাক্টরটি দেখছেন, এই সোনালিকা ট্রাক্টরটি রাতের অন্ধকারে মূলত এখানে দাঁড়িয়ে রাখা হয়েছিল। দাঁড়িয়ে রাখার কারণে এটি পাগলু মূলত বালিয়াডাঙ্গি থেকে ঠাকুরগাঁর উদ্দেশ্যে যাচ্ছিল। সেই ঠাকুরগাঁর উদ্দেশ্যে যাওয়ার সময় অপর দিক থেকে একটি ঠাকুরগাঁ থেকে কোচ আসতেছিল বালিয়াডাঙ্গির উদ্দেশ্যে। তো এখানে ওভারটেক করার সময় পাগলুর যিনি চালক তিনি মূলত খেয়াল করেননি যে এইখানে মূলত অটো রয়েছেন, অর্থাৎ এই যে মহেন্দ্র ট্রাক্টরটি এটি ইট বোঝাই করা, এটি এখানে দাঁড়িয়ে রয়েছে। তবে যেটি শোনা যাচ্ছে যে এই যে ট্রাক্টরটি রয়েছে, এই ট্রাক্টরটির চাকার সম্ভবত পাংচার হয়েছিল। এই পাংচার সারানোর জন্য এই যে এখানে মূলত তাদের চাকা খুলে নিয়ে যাওয়া হয়েছে, এজন্য দাঁড়িয়ে রাখা ছিল। কিন্তু রাতের বেলা লাইট না দিয়ে মূলত এখানে কেউ লোকজন ছিল না, একটি গাছের ডাল মূলত দাঁড় করে দেওয়া হয়েছিল। এইখান থেকেই মূলত সমস্যা তৈরি হয়েছে। তবে এখানে পাগলু যারা চালক ছিলেন, যাত্রী ছিলেন, তারা সকলেই মূলত আহত হয়েছেন। এবং আমরা যেটা দেখছি যে সেনাবাহিনী, আমাদের এই বালিয়াডাঙ্গি থানার যে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন তারা এসেছিলেন, তারা এসে মূলত এটা উদ্ধার করে মূলত হাসপাতালে নিয়ে গেছেন সেনা সদস্যরা। এবারে যদি বলা হয় যে বালিয়াডাঙ্গি হাসপাতালে মূলত আহতদেরকে বালিয়াডাঙ্গি ফায়ার সার্ভিসের কর্মীরা এসে উদ্ধার করে নিয়ে গেলেন কিছুক্ষণ আগে, আমরা যতদূর জেনেছি। এখানকার যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা এটি বলছেন। অনেক লোকজন এখনো এখানে ভিড় করছে।